আমি কেমন লোক? কোনো মোহিনীর আখি বিল্লোলে পিছলে কি পা পড়লে জলে, প্রেমের ফাঁদের অন্তরালে আটকালে কি গহীন জালে? গাঁথতে মালা অন্য ফুলে, নাইতে আন দিঘির জলে, সাধ যদি হয় হোক, রুধব দুয়ার ধরব টেনে, খেজুর কাঁটার প্রশ্নবাণে ফেলব বিষম জেরার কোণে। ভাবছ যদি ভাবনা বৃথাই, আমি কি আর ওদের মতো? হাবি যাবি হিংসুটি সব প্রেমিক অমূলক। লুকোচুরি খেলায় নাগর দেখছি তুমি অর্বাচীন, শপথ ভাঙার টান পড়নে বাড়ছে কি গো হৃদয় ঋণ? আমার না হয় নাই বা হলে, তাই বলে কি পুড়ছি জ্বলে? আমি না হয় নাই বা পেলাম, তাই বলে কি হেরেই গেলাম? ভাবছ বুঝি করছি শোক, তোমার প্রতি কমছে ঝোঁক। ভুল বুঝেছ, ভুল চিনেছ, ওদের মতো দাড়ি পাল্লায় রাখলে কি গো চিনবে আমায়? আমার হলেই বাসবো ভালো, অন্যে পেলে ছুড়ব কালো। আমি কি আর অমন লোক? ঈর্ষা কাতর কূপমণ্ডূক কুঞ্জুস আর এক চোখ। কি আসে যায় পাই বা না পাই, আছে আমার প্রেমের বড়াই। আমার প্রেম দুই হৃদয়ের সমান বড়, নিঠুর খেলে যতই আমায় আঘাত করো, উল্টো আঘাত করব তোমায় বিধানসভার কাঠ গড়ায়। আমি তো নই অমন লোক। যাও যদি তো যাও না চলে, দুয়ার সদাই রেখেছি খুলে। প্রেম পিঞ্জরে বন্দিকারী, সকাল বিকাল নজরদারি, আমার যে নেই অমন রোগ। মুক্ত প্রেমে মুক্ত মনে আমার চালনা, নাই লুকোচুরি মিথ্যাচার কিংবা ছলনা। মতে যদি নাই বা মেলে, সুখ যদি আর না পাও খেলে, যাও যদি যাও পিছে ফেলে, যেই দিকে চায় প্রাণ, হৃদয় খাতায় গুনব না লোকসান। বাসলে ভালো সত্যিকারের থাকে কি মাপঝোঁক, আমার প্রেমে দোষাদোষি নেই তো লাল চোখ। মিতার মতো চাইব কেবল তোমার ভালো হোক। বুঝলে কিছু, বুঝলে প্রিয়, আমি কেমন লোক?